এটা আমরা বুঝি যে কার উপরে ভার দিলে হ্যাঁ এটা রক্ষা হবে, কথাটা রক্ষা হবে, তারপর ভারটাই দিছে। বিষয়টা হলো কি ভাইয়া, মরণের যদি কোনো সময় না থাকে তাহলে গানের আবার সময় কি রে ভাই?
আরে কয় কি রে,
এটা তো বাউল গান। তুমি যুক্তি তর্ক দিয়ে যে গানটা যেখানে যে যখন প্রয়োগ করতে পারো, মানুষকে খাওয়াইতে পারো, তখনকার গানই সেইটা।
বাহ,
গানের আবার সময়, এটা যাই কয় সেও এক ব্যাককল, যাই বিশ্বাস করে সে হলো আমার চেয়ে বড় ব্যাককল।
কথা সত্য। যেখানে যা লাগে তা দিয়া, নাহলে তো হয় না।
তাই তো দিতে হবে, তাই না?
হ্যাঁ,
মানে এটা বইলে মোটামুটি একটু দোষী কইরা আবার নির্দোষীও কইরা গেছে, কয় না এটা তো কথার পাশে গান আয়া পড়ছে, ফুলাইয়াও গেছে আর কি। তো ওই যে বুঝি না কিছুই, কিন্তু কম দিলে টের পাই। ভক্ত আমার টেরটা মোটামুটি কম না, ওই যে ডাব খাওয়া ভক্তের মতন আর কি।
ভক্তি দিয়া ভক্তি নিচে, ভক্তি দিছে না, ভক্তি নিচে
হ্যাঁ, ভক্তি একটা দিয়েছে, দিয়ে কি কিছু নজরানাও দিছে। নজরানাটা হইলো ওই যে আমার পাগল মা জননী আমারে দিছিল কয়টা টাকা, এই টাকা কয়টা থাবা দিয়ে তার হাতে নিচে নিয়ে রাখছে, নিজের পকেট থেকে দেওয়ানোর মতন মুরাদ নাই।
না
নাই নাই,
আলামিন নূরী, কিছু দিলেই কিছু পাওয়া যায় ভাই, এটা
পাওয়া যায় ভাই।
হ্যাঁ, কিছু দিলে কিছু মিলে।
মনে রাখো অবশ্যই।
কথা সত্য।
গুরু যদি হয় বেশ্যানন্দন, তবুও ভক্তের কাছে পতিত পাবন।
পাবন
যে করে গুরুর আশ, গুরু বলে আমি করি তার সর্বনাশ। তবুও যদি না ছাড়ে পাস, গুরু বলে আমি দেই তাকে বনবাস। তারপরেও যদি করে আমার আশ, গুরু বলে তখন আমি করে নেই তাকে আমার দাস। তবুও যদি না ছাড়ে পাস, গুরু বলে তখন আমি গুরু হয়ে হয়ে যাই ভক্তের দাস।
বাহ বাহ, চমৎকার কথা,
তাই বলে ভক্তের অধীন ভগবান। এই যে ভক্তিটা আমাকে দিয়েছে, আপনারা লক্ষ্য করেছেন, ভক্তি তো সে দেয় নাই, সে ভক্তি নিছে। নিছে না বাবা?
কথা সত্য।
কারণ সে যখন ভক্তিটা দিছে আমার মাথাটা কয়েছিল,
আপনার মাথাটা নিচে আছিল দেখছি,
নিচে আসিল না? তো ভক্তি সে দেয় নাই, সে ভক্তি।
ভক্তি নিচে। হ্যাঁ, সাড়ে তিন পা দিয়ে গেছে।
নিচে।
আচ্ছা, পাল্লা দিল ভক্তের গান যেটা গাইছেন, গানটাও কিন্তু মোটামুটি ভক্তের জায়গাতেই পড়ে, তাই না? কিন্তু জিজ্ঞাসার আগে, গাওয়ার আগেই বলতেছে আমি আজকে গুরু মুরু মানি না, শিষ্যের জানাশোনার জন্য একটা গান গাই। ওই যে আবুল সরকার সাহেব, মানে মানিকগঞ্জের আমাদের যিনি মহারাজ, তিনি একটা ব্যাখ্যা করছিল আর কি, ভক্ত হইলো শিষ্য হইলো তিন প্রকার। আজকে আমার এই ভক্ত হইলো জিজ্ঞাসু ভক্ত, তাই না? বাইরে বেশি জানতে চাইলে কিন্তু ভ্রান্তে পড়ে মানুষ।
হ্যাঁ, যে যত জানতে চায় তার ততই সমস্যা। বেশি কিছু জানতে চাইও না, গুরুর কাছে যায় যেই ভক্ত বেশি পটর পটর করে তার পাইতে কিন্তু বেশি সময় লাগে।
হ্যাঁ,
আর যে ভক্ত দেখ শোন চুপ থাক, ইয়েস নো ভেরি গুড, গুরু যা বলে সব শিরোধার্য মনে করে নেয়, তার জন্য সব কিছু হয়ে যায়। এবার যেখানে আপনি গানটি রেখেছেন কয় মঞ্জিলে আবাদত হয়, আমি এক কথায় জবাব দিলে দিয়ে যেতে পারি, তবু সাধকের একটি গান দিয়ে আমার মীমাংসা দিতে হবে। তবে শোনেন, বাহ্যিকভাবে একটা কথা বলি, আবাদতের মঞ্জিল হচ্ছে তিনটি। কি তিনটি মঞ্জিল? তিনটি স্থান, তিনটি ভাব, তিনটি রকম। যেমন নামাজিদের সিরিয়ালে যাবেন, সেখানেও তিন শ্রেণীর নামাজি পাবেন। একটা হইলো আম নামাজি, একটা হলো খাস নামাজি, একটা হলো খাসের খাস নামাজি। হলো আমি আধ্যাত্মিক ভাষায় বললাম, ইহার বাংলা হচ্ছে উত্তম, অধম, মাধ্যম। উত্তম নামাজি যে ব্যক্তি ইমামতি করছেন তিনি হচ্ছেন উত্তম নামাজি। যে ব্যক্তিরা অনুসরণ করে পড়তেছে সে হচ্ছে মাধ্যম নামাজি। আর যা কিছুই জানে না, যা শুধু ইমামের পিছনে যেভাবে ইমাম জাক করতেছে তাই করতেছে, অন্য মানুষের দেখা দেখি, সে হচ্ছে অধম নামাজি।
নামাজি।
এই আমি এই নামাজ দিয়ে বুঝাইলাম আর কি। তরিকতের জগতে ঠিক একই ভাব। যিনি হচ্ছেন গুরু তিনি হচ্ছেন উত্তম আবাদতকারী, তেনার মঞ্জিল হচ্ছে উত্তম। সেখানে পৌঁছাইয়া যদি তুমি আবাদত করতে পারো তাহলে তুমি আর শিষ্য থাকবা না, ভক্ত থাকবা না, তখন তুমি নিজেও গুরু হয়ে যাইবা।
হ্যাঁ,
আর সেই গুরুকে অনুসরণ করে যে ভক্ত শিষ্যের ক্লাস অতিবাহিত হয়েছে সে হচ্ছে মাধ্যম আবাদতকারী বা সাধনকারী বা ভজনকারী। আর যে ব্যক্তি শিষ্য তোমার মতন টেট না পাক না, তার সে হইল অধম। আর অধমের জায়গা হচ্ছে কই? গুরুর পায়ের নিচে। তাই মহর্ষি মনমোহন বলেছে, চোখের জল আর প্রাণের টান তাবি নাকি মন্ত্র আছে, আখিরে টেনে নিও প্রাণের প্রাণ কাছে।
ঠিক আছে।
সাধকের একটি গান আমার গাইতে হয়। ও যার পীর হয় কামেল, ফায়েজ হাসান পীর হয় কামেল, পীর হয় কামেল ফায়েজ হাসেল, যার হইয়াছে সে গিয়াছে। আল্লাহ প্রাপ্ত বিষয় সত্য তত্ত্ব বিধান পীরের কাছে, ইরে আল্লাহ প্রাপ্ত বিষয় সত্য তত্ত্ব বিধান পীরের কাছে।
বিষয় সত্য সত্য লীলা জীবের কাছে আল্লাহ বিষয় সত্য সত্য লীলা পীরের কাছে।
বাজান, একটা সাধক যখন গান লেখে সে কিন্তু তার চিন্তায় তার ভাবনায় গানটা লেখে, তাই না? সেখানে যাইয়া জবাব একমাত্র সেই সাধকই দিতে পারবে। আমি যত বড় জানলে ওলা হোক পণ্ডিত হই না কেন, আমার জবাবটা আঠারো বিশ বা পনেরো বিশ হওয়ার সম্ভাবনাই থাকবে, বিশ বিশ কখনোই সম্ভব না। যার জন্য আমি মনে করি এই ধরনের গান গুরু শিষ্য পালার মধ্যে যারা আগে গাইছে তেনাদের জন্য ঠিক আছে, কিন্তু বর্তমান যে ডিজিটাল জমানা, ওই যে রেকর্ডিং হয়ে যেতেছে গা, কি বলতেছি না বলতেছি সব রেকর্ডিং হচ্ছে। এটা যদি একটু এদিক সেদিক হয়ে যায় তাহলে কালকে আমার সেলার বাড়ি সার, গান গাবো তো পরে, তবে ওর চুলটি আগে কাট, ওর আগে ধর, বলবে না? তো আমি এক কথাই বলবো বাবারে, যদি গুরু ভজন করতে হয় তো কিসের আবার মঞ্জিল, কিভাবে আবাদত হবে, এত কিছু জানার প্রয়োজন আমি মনে করি নাই। যদি তুমি হও শিষ্য তাহলে হয়ে যাও গুরুর চরণে নিঃস্ব, তাহলে তুমি দেখতে পারবে অপরূপ দৃশ্য। তাই বলেছে, আর যেতে চাইলে জজের কোর্টে ওরে মন একা যাওয়া যায় না পটে, যেতে চাইলে ওরে মন একা যাওয়া যায় না পটে, হায়রে উকিল ছাড়া গেলে তো তেরে, উকিল ছাড়া, উকিল ছাড়া গেলে তো হাকিম বেটা নেই না কাছে, কিরে আল্লাহ প্রাপ্ত। আগে করো বিশ্বাস স্থাপন, আপনা ভক্তি জাগবে তখন। আগে করো তাই বলে বিশ্বাসে মিলে বস্তু তর্কে বহুদূর। আগে বিশ্বাস স্থাপন করতে হবে। আমাদের মুসলমানের প্রথম শর্ত কি? না দেখে আল্লাহকে বিশ্বাস করা। কি? না দেখে আল্লাহকে বিশ্বাস করা। আগে বিশ্বাস স্থাপন করতে হবে, তারপরে তুমি মঞ্জিল টঞ্জিলের খবর নিবা। এটা হচ্ছে গুরুর নিগূঢ় তত্ত্ব। ইহা ব্যক্ত করাটা সব জায়গায় যথাযথ ঠিক না। তাই কথায় বলে না, জিরার ধরে হীরা চাইও না বাবা, জইলা বইরা ছাই হয়ে যাইবা। ওই যে আলাউদ্দিন আল সাবরি ছিল না, শুনেছেন না আপনারা? বারো বৎসর যিনি গুরুর কথায় অনাহারে এতিমখানায় এতিম দরিদ্রদেরকে খাওয়াইছে, কিন্তু নিজে একদিনও খায়নি। এবার বোন ছেলেকে দেখতে যায়া জিজ্ঞাসা করে, ভাই আলাউদ্দিন, ভাই শেখ ফরিদ, আমার ছেলে তো শুকায় গেছে, বলো কি? ডাক দিছে, বাবা আলাউদ্দিন, তুমি যে এতদিন আমার নঙ্গরখানায় ছিলে, তুমি কি খাবার খাও নাই? কয়, মামা আপনি তো আমাকে সবাইকে খাওয়ানোর দায়িত্ব দিয়েছেন, একবারও তো আমাকে খাইতে বলেন নাই। গুরুর আদেশ ছাড়া যে ভক্ত খাবারও খায় না সেই তো প্রকৃত ভক্ত। আর যে ব্যক্তি শীর্ষস্থান ত্যাগ করে ভক্তের কাতারে চলে যেতে পারে, তার আবার মঞ্জিলের কোনো প্রয়োজন হয় রে বোকা। আগে করো বিশ্বাস স্থাপন, ওরে মন আপনা ভক্তি জাগবে তখন। অন্যর ভক্তির মূলে প্রেম শুনিলে, ভক্তির মূলে, ভক্তির মূলে প্রেম শুনিলে রূপের কিরণ সদাই ভাসে। কিরে আল্লাহ প্রাপ্ত।
সত্য তত্ত্ব বিধান পীরের কাছে, ওরে কিরে আল্লাহ প্রাপ্ত বিষয় সত্য তত্ত্ব বিধান পীরের কাছে।
লাহুত নাসুত জমরুত মালকুত, তার ভিতরে খেলছেন মাউদ। হায় লাহুত নাসুত, ওরে মন তার ভিতরে খেলছে মাবুদ। ওরে নাভিকুণ্ড হইতে হাহুত, নাভিকুণ্ড, নাভিকুণ্ড হইতে হাহুত নাসিরাবাদ ঘুরিতেছে। কিরে আল্লাহ প্রাপ্ত বিষয় সত্য তত্ত্ব বিধান পীরের কাছে। কিরে আল্লাহ প্রাপ্ত।
বিষয় সত্য তত্ত্ব বিধান পীরের কাছে। ওরে পীরের আল্লাহ প্রাপ্ত বিষয় সত্য তন্ত্র বিধান পীরের কাছে।
যেই রূপ দেখতে বেশ চমৎকার, স্বরূপেতে রূপের আকার, যে রূপ দেখতে ওরে মন স্বরূপেতে রূপের আধার, আবার দেখলে জীবের রয় না বিকার, দেখলে জীবে দেখলে জীবের রয় না বিকার, এই জগৎকে ধিক্ষার দিছে কিরে আল্লাহ প্রাপ্ত।
বিষয় সত্য তন্ত্র বিধান পীরের কাছে। পীরের আল্লাহ প্রাপ্ত বিষয় সত্য তন্ত্র বিধান পীরের কাছে।
একজন বাদশার নাম আপনারা শুনেছেন, যার নাম ছিল ইব্রাহিম আদহাম, যিনি ছিলেন বলখের বাদশা। আমার এই অন্তরায় কি বলেছে? স্বরূপ দেখতে বেশ চমৎকার, যে রূপ দেখতে বেশ চমৎকার, স্বরূপে সেই রূপের আকার, দেখলে জীবের রয় না বিকার, সে এই জগৎকে ধিক্ষার দিয়েছে। যেমন ছিলেন সেই আমাদের বলখের বাদশা ইব্রাহিম আদহাম। এই ইব্রাহিম আদহাম তিনি একদিন আয়নার মধ্যে নিজকে নিজে মানে দেখতেছে, এমন সময় লক্ষ্য করে সে তো ঘরের মধ্যে নাই, আয়নার মধ্যে না, তার চতুর্দিকে মাটি, সে এক মাটির ঘরে রয়েছে। সে কি দেখলাম কি দেখলাম এই অস্থিরতা নিয়ে দৌড়ে উঠলেন, যায় না দৌড়ে গেলেন তার ঘরে। ঘরে গিয়ে দেখে যে দাসী প্রতিদিন তার বিছনাটা পরিষ্কার করতে সাতজন দাসী দিয়ে, তার মধ্যে প্রধান যে দাসী, সেই দাসী তার পালঙ্কের মধ্যে শুয়ে আছে। এরে দাসী, আমার পালঙ্কের মধ্যে তুই শুয়ে আছিস, এত বড় সাহস! চাবুক নিয়ে কয়েকটা বাড়ি মারে আর দাসী খিলখিল করে হাসে। ইব্রাহিম আদহাম আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার, আমার এই চাবুকের বাড়িতে কতজন আমার পায়ে ধরে কাঁদে, হুজুর হুজুর করে, আর এই দাসী হাসে। চাবুক মারা বন্ধ করে দিলেন। এবার দাসী কাঁদতে লাগলেন। দাসীর কান্না দেখে জিজ্ঞাসা করলেন, কিরে দাসী, আমার এই চাবুকের বাড়িতে কত মানুষ কাঁদে, আর তুই কাঁদলি না হাসলি? এখন আমি তোর তোকে মারা বন্ধ করলাম আর তুই কাঁদলি, তার কারণ?
দাসী আবারও চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, হুজুর আমি মাত্র দুই চার মিনিট এই বিছানার মধ্যে শুইলাম, তার জন্য আপনি, আমি যতটুকু শাস্তি আপনার কাছ থেকে প্রাপ্য ছিলাম মনিবের কাছে, আপনি তা আমাকে দিয়েছেন, আমি শাস্তি পেয়েছি, উপযুক্ত যতটুকু অন্যায় আমি করেছি তার শাস্তি পেয়েছি, তার আনন্দে আমি হাসলাম। কয় তাহলে তুমি যে কাঁদলে? বলে হুজুর কাঁদলাম এই কারণে, আমি তো অল্প কিছুক্ষণ সময় এখানে রইলাম, আপনি যে সারাটা জনমই বিছানার মধ্যে শুয়ে রইলেন, আল্লাহ না জানি আপনার জন্য কতগুলি চাবুকের বাড়ি লেখা রাখছে। এই কথা শুনে ইব্রাহিম আদম চমকে গেলেন, হায় হায় দাসী আমাকে জ্ঞান দেয়। দৌড়ে উঠলেন বাড়ির ছাদে, ছাদের মধ্যে যায় দেখে এক লোক হাঁটতেছে। জিজ্ঞাসা করে, এই তুমি কি? কয় আমি তো রাখাল। কয় রাখাল তুমি এখানে কি করো? কয় না আমার উটটা হারাই গেছে তো উটটা খুঁজতে আসছি। বলে আরে বোকা, এই ছাদের মধ্যে কি উট আসে? এবার রাখাল বলতেছে, বাদশা ছাদের মধ্যে যদি উট না আসে তাহলে তোমার রাজপিস্তায় কখনো আল্লাহ আসতে, আল্লাহকে পাওয়া যাইতে পারে না।
পাওয়া যাইতে পারে না।
এই তো ইব্রাহিম আদহাম পাগল হয়ে গেল। সে বাদশাহী ছেড়ে বনে বনে ঘুরতে লাগলেন। দুই চার পাঁচ দশ বারো বৎসর পরে একদিন তার যে সেনাপতি ছিলেন সেই সেনাপতি চলে গেলেন, দায়িত্ব দিয়েছিলেন তার বড় সন্তানকে। সেই ছেলে যখন রাজত্ব পাইলেন, ক্ষমতা পাইলেন, ছেলে বাবাকে খুঁজতে খুঁজতে যায় দেখে বাবা এক নদীর কিনারে বসে রয়েছে। জিজ্ঞাসা করে, বাবা এই রাজপ্রাসাদ ছাইরা আপনি কি পাইছেন এত বছর ঘুরা ঘুরা, গায়ের মধ্যে তো ছিঁড়া কাপড়। দেখে ওই ইব্রাহিম আদম একটা ছিঁড়া পাঞ্জাবি সুই দেয়া সুতা দিয়ে সেলাই করতেছে। জিজ্ঞাসা করার সঙ্গে সঙ্গে বলে, বাবা কি পাইলাম তুমি দেখবা না শুনবা? বলে বাবা দেখতে পারলে শুনে কি? বলে ঠিক আছে দেখো। সুইটা হাতের দিকে ফেলে দিলেন নদীর মধ্যে আর ইশারা করলেন, হে মাছ আমার এই সুইটা আমি চাই। আর এক একটা মাছ মুখের মধ্যে স্বর্ণের সুই এনে দিলেন। ইব্রাহিম আদম বলতেছে, এই সুই তো আমার না, আমি এই সুই ফেলিনি, আমার সুইয়ের মধ্যে সুতা লাগানো। এইবার এক বোয়াল মাছ উগলাই দিল এক ছোট মাছ, আর সেই ছোট মাছের ভিতর থেকে আসলেন ইব্রাহিম আদমের সেই সুই। এবার সুই নিয়া ছেলেকে বলতেছে, বাবা দেখছো এই বারো বছর বনে বনে ঘুরে আমি কি পেয়েছি, তুমি কি ইচ্ছা করলে তা পারবে? এবার বাবাকে নিয়ে যাওয়ার জন্য আসলো, উল্টা আর বাবাকে রেখে চলে গেলেন। এই ইব্রাহিম আদহাম বলকের বাদশাহী ছেড়ে সে বনে বনে ঘুরে কি এই জগৎকে ধিক্ষার দিয়ে সে আল্লাহ লাভ করেছে। ও বাবা আলামিন, যতই জানতে চাইবা ততই তুমি দূরে সরে যাইবা, আর যতই তুমি না জানার চেষ্টা করো, শুধু গুরুকে চিনতে, গুরুকে জানতে, গুরুর কথায় বিশ্বাস স্থাপন করবা। ওই যে বলছো আমাকে ছাই দিয়ে যদি বলে স্বর্ণ, ওইটাই স্বর্ণ মনে করে নিও। এখন পালা তো আমার গুরুর একটা ঘটনা তো বাজান মনে হয়ে গেছে বাবারা, এটাই আমি শেষ।
হ্যাঁ বলেন বলেন।
প্রয়োজনে আজকে রাত্রে আর বলবো না। মানে এক চোর আর কি, গ্রামের চোর, ছেঁচড়া চোর, হাড়ি পাতিল চুরি করে। তো একদিন চুরি করতে করতে ওই এক লোক আর কি তার গ্রামের মধ্যেই, যেমন আমাদের এখনকার যে জমানা, আমরা কিন্তু গুরু ধরতে খুব ভয় পাই, সংকোচ বোধ করি, কার কাছে হাত দিব, সব তো ভণ্ড ব্যবসায়িক, এরকম চিন্তা ভাবনার লোক আছে না কিছু। তো সেই লোক বিশ্বাস নিয়ে মনের মধ্যে আল্লাহর কাছে এক এক করে বলছে, আল্লাহ এই দুনিয়ার মধ্যে তো যার কাছে যে সব ভণ্ড, ও আল্লাহ আমি আমার ঘরের মধ্যে শুয়ে রইলাম, তুমি যদি আল্লাহ দয়াময় হও রহমানের রাহিম, তাহলে আমাকে একজন খাঁটি গুরু আমার এই ঘরে আইনা দিও।
আচ্ছা,
এই ব্যক্তি প্রতিদিন রাত্রেবেলা জায়গা থাকে, ইবাদত করে, আল্লাহর জিকির করে, তাসবিহ তাহলিল করে। হঠাৎ করে চোর তো চুরি করতে করতে একদিন যায় ওই ওই ব্যক্তির ঘরে উপস্থিত। এবার সে তো আর ঘুমায় নাই, সে তো চাই রইছে। এবার দেখতেছে চোর আসছে, সে তো জানে না যে চোর, তার তো বিশ্বাস ওই যে মনের মধ্যে বিশ্বাস, আল্লাহর কাছে বলছে আল্লাহ গুরু পাঠাবে, আজকে সেই গুরু আসছে। চোর কি আর চুরি করবো, চুরি করার আগেই যায় পায়ের মধ্যে থামা ধরেছে, বাজান কত সাধনার পরে আপনারে পাইছি। চোর কয় সারছে, ধরা তো খায় খায় গেছি। এবার চাপড়ায় যখন ধরছে, কান্নাকাটি করতেছে, কানতে কানতে পাও ভিজাই ফেলছে। এবার চোর লক্ষ্য করে চিন্তা করে, আরে এটা কোন লোকের কাছে ধরা খাইলাম, সে তো কাইন্দা দিতেছে আমার আমার পায়ে ধইরা। এবার মাথার মধ্যে হাত দিয়ে কয়, বাবা ওঠ। চোর বুঝতে পারছে কেস অন্যটা। কয় বাবা কি হয়েছে? কয় কয় না দয়াল, আমি অনেক সাধনার জন্য আপনাকে পেয়েছি, আসেন। ভক্তি করতেছে, পূজা করতেছে। পরের দিন সকালবেলায় চোরের বউ ঘুমের থেকে উঠছে, উঠে কয়, এই ভণ্ডামি শুরু করছো, কারে দইরা আনছো, কি করতেছো এগুলা? এক কথায় দুই কথায় সেই চোরের উঠে গেছে রাগ, এ ভক্তের উঠে গেছে রাগ। ঘরের মধ্যে ছিল বটি, বটি আইনা দিছে বউর এক কোপ, বউর তো মাথা পড়ে গেছে। এবার বউর যখন মাথা পড়েছে, চোরে মনে মনে করে শালার আমি তো এমনি চোর, আবার হইছে খুন, এখানে তো পুলিশ আসলে সবার আগে আমারই ধরবো, কি করি চোরে এই দুঃখে কাঁদতেছে। এখন গুরুর চোখে পানি দেখলে কোনো ভক্তিকে সহ্য করতে পারে রে বাবা?
না না না।
গুরুর চোখে পানি দেখে ভক্তে আবার কেঁদে দিয়েছে, ভক্তের সেই চোখের জলে গুরুর চরণ ভিজিয়ে ফেলেছে। আর সেই পাও থেকে একটু পানি নিয়ে বিশ্বাস করে সেই তার স্ত্রীর মাথার মধ্যে ছিটাই দিছে। পরে সেই স্ত্রী আবার ঘুমের থেকে যেমন উঠছে আর কি, ফাল দিয়ে উঠছে, উঠছে পরে তো চোর কয় সারছে, আমি করে চুরি আর আমার পায়ের পানি দিয়া মরা মানুষ জিন্দা হয়ে যায় না, আজ থেকে আর চুরি করুম না।
আহা,
এইবার বুঝ টুজ দিয়া কয়, বাবা আমার একটু সাইডা দাও, আমি একটু তোমার গুরুমার লগে দেখা করে আসি। কয় ঠিক আছে যাও। বাবা কথা কি বুঝতে সমস্যা হচ্ছে বাবা? এবার কয় ঠিক আছে যান হুজুর, তাড়াতাড়ি আসবেন। গুরুমার লগে দেখা করতে যাবে। দুই দিন তিন দিন অতিবাহিত হয়ে গেছে, গুরুমা তো সারা এলাকা খুঁজা শেষ, বাড়ির গাড়ার যাইতে না যাইতে কয়, এই চোরের ঘরের চোর, এই চার পাঁচ দিন কই আছিলি, এমন কোন থানা বাদ রাহি নেই তোরে খোঁজার লিগা। হয়তো আরো ফুললে একটাই চারটে হয়ে গেছে গা। চুপ, চিনোস আমারে, আমার ক্ষমতা জানোস নি? কয়া চোরের আবার ক্ষমতা, তোমার আবার চিনমুখে আজকে নতুন তোমার ঘর করি, তুমি না চোর। এই কথা বলার সাথে সাথে হাতের মধ্যে ছিল কাঁসার বদনা, বদনা দিয়ে দিছে একবারই, বউ গেছে মারা। তো ঘরে ছিল তার মা, মা দৌড়ে আসছে, বাবা তুই এতদিন পরে ঘরে আসলি, আইসা তোর বউডারে মারলি, এমনি চোর পুলিশ এসে তোর বান্ধিয়ে নিয়ে যাবে। কয় মা চুপ করো, বদনা দিয়ে এক বদনা পানি লিয়াও। তো পানি আনছে, কয়বার তোমার আমার পাওটা ধুইয়া তোমার বৌমার মাথার মধ্যে দাও। পাও ধুইয়া বৌমার মাথায় দিয়া বৌমাকে গোসল করায় ফেলাইছে। বৌমা তোর জীবিত না। কয় মা কোন জায়গার থেকে পানি আনছো? কয় পুকুরের থেকে। কয় না, টিউবওয়েলের পানি আনো। টিউবওয়েল থেকে পানি এনে গোসল করে দিছে, হয় না। এবার এক কান থেকে দুই কান, দুই কান থেকে তিন কান খবর হয়ে গেছে সারা গ্রামে কি চোর এতদিন পরে বাড়িতে এসে আগে তার বউরে মারছে। আইসা পিসমুরা বান দিয়ে যখন পুলিশে লইয়া যায়, ওই যে ভক্তের দিন ভগবান, গুরুর বাড়ি ভক্তের বাড়ি বিনা তারে তাল লাগাবি, গুরুর কলবে ফাইজ দে তোর কলবে আলাপ পাবি। এদিক দিয়ে ভক্তের অন্তরে খবর হয়ে গেছে। ভক্তের অন্তরে যখন খবর হয়ে গেছে, ভক্ত রাস্তার মধ্যে দুই হাত পেতে দাঁড়িয়ে আছে আর অজস্র ভাবে চোখের জল ফেলতেছে, আমার গুরু, গুরুকে আজকে, গুরুর আজকে বিপদ। এই গুরুকে যখন রাস্তা দিয়ে নিয়ে যায়, পুলিশের গাড়ির সামনে দাঁড়াইছে, দাঁড়াও, দাঁড়াইছে গুরু। দাঁড়ানোর পরে কয় আপনারা কাকে নিয়ে যাচ্ছেন? কয় আমরা তো এক চোরকে নিয়ে যেতে, চোর আবার খুনি, সে খুন করছে তার বউকে। কয় না, সে চোর হইতে পারে না, সে আমার মন চোর, সে তো আমার গুরু দয়াল। আবার যখন গুরুর চরণ কেঁদে কেঁদে আবার যখন ভিজিয়ে ফেলেছে, সে চোখের জল নিয়ে আবার তার বউয়ের মাথার মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে বউ আবার জীবিত হয়ে গেছে। আর চোর তখন তার জ্ঞান চক্ষু খুলে গেছে, ভক্তি দিয়ে ভক্তের পায়ে পড়ে খায়, বাবারে আসলে আমি তো কোনো গুরু না, আমি তো চোর, তবে তার ভক্তির জোরে আমি যে গুরু হয়ে গেছি বাবা। এই তো রাব্বি জিদনি ইলমা বলে গুরুর কল্প মরা কল্প জিন্দা হয়ে গেল ভক্তের ভক্তির গুণে। সেরকম ভক্ত হওয়া চাই। তাই বলেছে আগে করো বিশ্বাস স্থাপন, আপনা ভক্তি জাগবে তখন। রজ্জব দেওয়ান বলে, রজ্জবে কয় এষ্ট ছাড়া ওরে মন ও ধরাকে যায় না ধরা দেওয়ান। রজ্জবে কয় এষ্ট ছাড়া ওরে মন ও ধরাকে যায় না ধরা। আরে ফানা ফিল্লায় গেলে তোরা, ফানা ফিল্লায়, ফানা ফিল্লায় গেলে তোরা দেখতে পাবি চোখের কাছে।
বিষয় সত্য সত্য বিধান পীরের কাছে। বান্ধব বিষয় সত্য সত্য বিধান পীরের কাছে।
পীর হয় কামেল ফায়েজ হাসিল, পীর হয় কামেল পীর হয় কামেল, ফায়েজ হাসিল যার হইয়াছে সে গিয়াছে আল্লাহ প্রাপ্ত বিষয় সত্য ও মন তত্ত্ব বিধান পীরের কাছে। না, ওনার গানে কি আর কোনো কথা আছে না? কথা তো অনেক আছে, কিন্তু কথাগুলি আমার বইটা ওনার গানটা দেখে দেখে আমার আবার সে বাহ্যিকে যেতে হবে, তাহলে আমি গুরুর জায়গায় তো থাকতে পারি না বাবা। আর যদি আমি গুরু হই আর তুমি যদি ভক্ত হও, তাহলে আমি যাহা বলি সেখানেই সই থাকো, তাহলে হয়তো অধরাকে তুমি ধরতে পারবা, নচেত সম্ভব না।
বাহ,
গান তো গাইছো একটা খুব সুন্দর, গাওয়ার আগে আবার কত তালি জোড়া, গুরু এই গান গায় না, গুরু এই গান জানে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নাউজুবিল্লাহ। কয় কি এটা?
আচ্ছা, এই বেহালার মধ্যে এটা কি লাগানো, এটা কি বেহালাটা, এটা কি এর বেহালা এটা?
প্রসেসর।
না, এটা পরে বাজা মনে দেখ মনে এটা কেমন লাগে, কারণ আমি হাত দিয়ে শুয়ে না দিলে তো এটা শুদ্ধ হবে।
শুদ্ধ না না না।
আমার দুলাল ভাই এবং অনেক ভাইরা অনেক টাকা পয়সা দিয়ে আবার একটা বিচ্ছেদ গানের অনুরোধ করলেন, গাইলেন।